আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকে একটি China CRT টেলিভিশনের প্রবলেম নিয়ে আসলাম। তো দেখুন ভার্টিক্যাল প্রবলেম, তো নিচের সাইডে সার্ভিস মোডে ঢুকেও কাজ হচ্ছে না। দেখুন নিচের সাইডে এই অবস্থাতে আছে, অথচ উপর সাইডে একদম হাইট হয়ে গেছে। তো এই সমস্যাটি কোথার থেকে হয়, কী কারণে হয়, আজকে দেখাবো বিস্তারিত কাজটি করে। দেখুন বন্ধুরা কিভাবে কাজটি করি, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন বন্ধুরা। দেখুন আমরা অতি ফার্স্টে ফাইভ ভোল্ট এইট ভোল্ট ঠিক আছে কিনা সেটা দেখব। দেখুন ফাইভ ভোল্ট অ্যাকুরেট আছে, এখানে ভোল্টেজ ঠিকই আছে। আপনারা হয়তো ভাবতে পারেন যে এই সমস্যার জন্য কেন ফাইভ ভোল্ট এইট ভোল্ট দেখছে, চ্যানেল বক্সের ভোল্টেজগুলো মাপছে। তো বন্ধুরা দেখুন এইট ভোল্ট এবং ফাইভ ভোল্ট প্রবলেম কারণে কিন্তু এই সমস্যাটি হয়। তো যার কারণের জন্য এটা আমরা মেপে মেজারমেন্ট করে দেখাচ্ছি। এইট ভোল্ট কিন্তু আমরা পারফেক্ট পেয়েছি এখানে। তো মেমোরির ভোল্টেজও কিন্তু আপনাদেরকে মাপতে হবে। দেখুন বন্ধুরা এখানে কিন্তু অ্যাকুরেট পারফেক্ট ভোল্টেজ আছে, তিনটা ভোল্টেজ, তিনটা ভোল্টেজই কিন্তু কোনো প্রবলেম কিন্তু আমরা দেখলাম না। তো আমরা ভার্টিক্যাল সাইডে যাব, ভার্টিক্যাল সাইড থেকে আমরা দেখব আউটপুট ভোল্টেজ কত আছে। তো তেরো আছে বন্ধুরা, দেখুন দুই সাইডেই কিন্তু তেরো, ভোল্টেজের ট্রাবল নাই। তো এখানে আছে আঠাশ ভোল্ট, আঠাশ ভোল্ট অ্যাকুরেট ভোল্টেজই আছে। তো আমাদের এই সাইডে কোনো প্রবলেম নেই। তো আমাদের যে প্রবলেমটি থাকে বন্ধুরা, এই যে আমাদের ভার্টিক্যালের পাশে এক হাজার পঁচিশ ভোল্ট, এই যে এই ক্যাপাসিটারটি দেখতেই পাচ্ছেন এক হাজার পঁচিশ ভোল্ট, এই ক্যাপাসিটারটি আমরা চেঞ্জ করে দেব। অনেক ক্ষেত্রে ভালো দেখা যায় এবং বোঝা যায়, তারপরেও কিন্তু নষ্ট থাকে ভাটি এই ক্যাপাসিটারটি। তো যার কারণের জন্য কিন্তু আমরা ক্যাপাসিটারটি অতি ফার্স্টে চেঞ্জ করে নেব বন্ধুরা। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন আমরা একটি ক্যাপাসিটার নিয়ে নিলাম। তো ক্যাপাসিটারটি নেওয়ার পরে আমরা ক্যাপাসিটারটি ঝালাই করে নেব বন্ধুরা। দেখুন তো যত্ন সহকারে কাজ করবেন, তাহলে অনেক কিছুই শিখতে পারবেন। তো দেখুন আমি ক্যাপাসিটারটি লাগিয়ে নিচ্ছি বন্ধুরা। এই সমস্যাটি কিন্তু এই ক্যাপাসিটারের জন্যই হয় বিশেষ করে মূলত। তো অবশ্যই মনোযোগ সহকারে কাজটি দেখলে অনেক কিছু শিখতে পারবেন, কেননা এইসব প্রবলেম থেকে বিরত থাকার জন্য। তো ক্যাপাসিটারটি ঝালাই দিয়ে নিচ্ছি আর ভালোভাবে কাজটি করব, অবশ্যই আপনারা দেখবেন। তো কি কি সমস্যার জন্য এটা হয় আমি বিস্তারিত দেখাবো। তো স্ক্রিনে যাব, স্ক্রিনের কি অবস্থা দেখব। লাইনটি দিয়ে নিলাম বন্ধুরা। দেখুন আমাদের একই অবস্থা আছে, কোনো ধরনের কোনো পরিবর্তন কিন্তু নেই, কোনো ধরনের কোনো পরিবর্তন কিন্তু পেলাম না, একই অবস্থা আছে বন্ধুরা। ক্যাপাসিটারটি চেঞ্জ করে হলো না। তো আমি আবারও সার্কিটের পিছন সাইডে চলে এলাম। তো এখানে আর একটা কাজ আছে, এখানে দেখেন একশো এফ একশো এফ পঁয়ত্রিশ ভোল্ট একটি ক্যাপাসিটার থাকে ডায়োডের পাশেই, ডায়োডের পাশেই মানে ভার্টিক্যাল সেকশনে ওখানে। এই যে দেখুন ভালো করে দেখাচ্ছি, ক্যাপাসিটারটি দেখবেন একশো এফ পঁয়ত্রিশ ভোল্ট, এই যে ক্যাপাসিটারটি। তো আমরা একটি ক্যাপাসিটার লাগিয়ে নেবো আর একটি, এই যে দেখুন একশো এফ পঁয়ত্রিশ ভোল্ট আর একটি ক্যাপাসিটার নিয়ে নিলাম বন্ধুরা। তো নেওয়ার পরে দেখুন আমরা কাজটি কিভাবে করছি, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো দেখুন আমি ক্যাপাসিটারটি লাগিয়ে নেব। তো পিনটা একটু ব্যাকা আছে, যার কারণের জন্য একটু সোজা করে নিচ্ছি বন্ধুরা। সোজা করে নেওয়া শেষ, এখন ক্যাপাসিটারটি লাগিয়ে নেব। দেখুন, তো অনেকে এই ভিডিওগুলো টেনে টেনে দেখেন, আসলে বলেও লাভ নেই। তো টেনে টেনে দেখার জন্য আপনারা ক খ কিছুই বুঝতে পারেন না, যার কারণের জন্য কিন্তু আপনারা বিভ্রান্তিতে পড়েন, বিপদে পড়েন। আসলে এই সমস্যাগুলো কোন কোন সেকশন থেকে হয় আপনাদের এই ধারণাটাও নাই। তো যার কারণের জন্য আপনারা ভিডিওটা ক্লিক করেই আপনি একটু টেনেই মনে করেন দেখার পরে হ্যাঁ সব ঠিক আছে। তো যার কারণের জন্য অনেকেই অনেক কিছু বোঝেন না। দেখুন আমি কিন্তু খুব যত্ন সহকারে ঝালাইটি দিয়ে নিচ্ছি, কারণ এখনকার সার্কিট বোঝেনি তো, ঝালাই দেওয়ার আগেই কিন্তু চটে যায়, উঠে যায়, যার কারণের জন্য আমরা এই কাজটি করলাম। এই যে ক্যাপাসিটারটি লাগিয়ে নিলাম, এই যে ভালো করে দেখুন এই ক্যাপাসিটারটি। তো দেখুন আমি কিন্তু এখন লাইনটি দিয়ে স্ক্রিনে চলে যাব, স্ক্রিনের সামনে গিয়ে দেখব কি অবস্থা। তো স্ক্রিনের সামনে কি অবস্থা বন্ধুরা দেখাচ্ছি। তো বন্ধুরা লাইনটি দিয়ে নিলাম। বন্ধুরা একই রেজাল্ট, কোনো ধরনের কোনো পরিবর্তন নেই, আমরা পেলাম না। তো আমাদের জানা মতে এই দুইটা অপশনই ছিল। তো লাস্ট যেটা অপশন বন্ধুরা দেখুন, এক হাজার পঁচিশ ভোল্ট যে ক্যাপাসিটার থাকে, এক হাজার পঁচিশ ভোল্ট যে ক্যাপাসিটার থাকে, তো তার পাশে একটি ক্যাপাসিটার থাকে ফোর পয়েন্ট সেভেন পঞ্চাশ ভোল্ট, ফোর পয়েন্ট সেভেন পঞ্চাশ ভোল্ট। এই ক্যাপাসিটারটি কিন্তু বেশিরভাগ লোকদেরই কিন্তু অজানা, যার কারণের জন্য কিন্তু এই প্রবলেমটা বন্ধুরা দেখুন। তো এই ক্যাপাসিটারটি আমরা চেঞ্জ করে নেব। চেঞ্জ করে নেওয়ার পর দেখুন এই যে এই ক্যাপাসিটারটি বন্ধুরা ফোর পয়েন্ট সেভেন, এই যে ফোর পয়েন্ট সেভেন পঞ্চাশ ভোল্ট এই যে ক্যাপাসিটারটি। তো আমরা এই একটি ক্যাপাসিটার দেখুন এখন লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে রেজাল্টটা কি আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো যার কারণের জন্য অবশ্যই ভিডিওগুলো আপনাদের দেখা দরকার। আমি সব ধরনের চায়না থেকে শুরু করে সব ধরনের ব্র্যান্ডের কাজ করে থাকি, তো যার কারণের জন্য ভিডিওগুলো দিয়ে থাকি। সব সময় দিতে পারি না, কেননা সারাদিন অনেক কাজ করতে হয়। তো এর মধ্যেই আমরা একটি করে ভিডিও বাছাই করে আমরা ভিডিওগুলো ক্লিয়ারলি আপলোড দেই, আপনাদেরকে উপকার যাতে হয় আপনাদের, যার কারণের জন্য কিন্তু ভিডিওটা আপলোড দেই। তো দেখুন আমাদের ক্যাপাসিটারটি লাগানো কিন্তু শেষ বন্ধুরা। তো আমরা তারপরে কি রেজাল্টই হয় আপনারা নিজেরাই দেখতে পারবেন। তো বর্তমানের সার্কিট যার কারণের জন্য এই অবস্থা। তো আমি স্ক্রিনে চলে যাব বন্ধুরা, দেখুন এই যে এই ক্যাপাসিটারটি স্ক্রিনে যাওয়ার পর দেখুন বন্ধুরা আমাদের উপরে কিন্তু দেখুন এখন কিন্তু দেখুন নিচের সাইডে মানে নিচের সাইডে দেবে গেছে আর উপর সাইডে কিন্তু ফাঁকা হয়ে গেছে। তো আমরা সার্ভিস মোডে যাই কিন্তু এটা ঠিক করে নেবো, কেননা এই দেখুন সেটি ওকে হয়ে গেছে বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।